নমস্কার। তাহলে কি আবারও কর্ণাটকে কংগ্রেস সরকার পড়ে যাচ্ছে? বিজেপি যদি কর্ণাটকে সরকার গঠন করে তাহলে সাধারণ জনগণের সমর্থন আদৌ কি বিজেপির প্রতি থাকবে? বেশ কয়েকদিন ধরে রাজনীতির অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার নাকি যোগদান করছেন বিজেপিতে। এমনকি অমিত শাহের সাথে দেখা করেছেন তিনি। এই প্রসঙ্গে কি জানিয়েছেন শিবকুমার? কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার বলেছেন, আমি কিছু সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং আমার বন্ধুরা আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে যে আমি কি বিজেপিতে যোগ দিচ্ছি। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি একজন জন্মগত কংগ্রেসম্যান। তিনি আরও বলেন, মহাকুম্ভে আমার বিশ্বাস থেকে ভ্রমণ করতে গিয়েছিলাম। আমি সকল ধর্মকে সম্মান করি। এই ধরনের জল্পনাকে আমি আমার ধারে কাছেও ঘেঁষতে দিই না। আমি বিজেপির এসব কথাকেও বেশি গুরুত্ব দিই না। কর্ণাটকের কোয়েম্বাটোরে সদ্গুরু যোগী বাসুদেবের ঈশা যোগকেন্দ্রে তার সফর সম্পর্কে উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার বলেছেন, আজ ঈশা ফাউন্ডেশনে আমার সফর সম্পর্কে ইতিমধ্যেই আমার সমালোচনা করা হয়েছে। সদ্গুরু আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাই আমি সেখানে যাব। আমি একজন জন্মগত হিন্দু যে সকল ধর্মকে ভালোবাসি এবং এর অর্থ এই নয় যে আমি বিজেপির ঘনিষ্ঠ হয়ে যাচ্ছি। অমিত শাহের সাথে আমি মোটেও দেখা করিনি।